আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নির্বাচন কমিশন অফিস হতে এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো, যা আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বর্তমান সময়ে জাতীয় পরিচয়পত্র সংশোধন করা থেকে শুরু করে নতুন ভোটার হওয়া থেকে সাধারণ জনগণ বা দেশের নাগরিক বর্তমানে খুবই ভোগান্তিতে আছে। এর মধ্যে নির্বাচন কমিশনার থেকে এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন এখানে jagonews24.com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদনে পায়ের আঙ্গুলের ছাপ দিয়েও ভোটার হওয়ার তথ্য ইসিতে পায়ের আঙ্গুলের ছাপ দিয়ে ভোটার আইডি কার্ড তৈরি করা হয়েছে, এমন এক তথ্য বেরিয়ে এলো যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কি আশ্চর্যজনক ঘটনা, বা পায়ের আঙ্গুলের ছাপ দিয়ে ভোটার আইডি কার্ড কিভাবে তৈরি করলো বা কিভাবে বা সম্ভব হলো, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দ্বৈত ভোটার হওয়ার ক্ষেত্রে অনেকে পায়ের আঙ্গুলের ছাপ ব্যবহার করেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিব শফিউল আজিম। এ ধরনের অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। সোমবার 30 সেপ্টেম্বর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সভাকক্ষে আয়োজিত অনলাইন বৈঠকের আগে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। 2015 সালে ভোটার হওয়ার পর সম্প্রতি এক ব্যক্তি পুনরায় ভোটার হতে পেরেছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে কর্মকর্তারা ফিঙ্গারপ্রিন্ট উলটপালটের কথা বলেন, বাম হাতের জায়গায় ডান হাত ব্যবহার করার কথা জানান। এ বিষয়ে ইসি সচিব বলেন, বাম হাত ডান হাতের বিষয় তো পরে, পায়ের আঙ্গুল দিয়েও নাকি ভোটার হচ্ছে, পায়ের আঙ্গুল দিয়েও ভোটার হয়। ফিঙ্গারপ্রিন্ট যেখানে নেওয়া হচ্ছে সেই জায়গায় সিসি ক্যামেরার আওতায় আনার চেষ্টা করছি। এই সিস্টেমে যেহেতু ঘাটতি ছিল, এগুলো আমরা আস্তে আস্তে ডেভেলপ করছি। এগুলি তো হলো সংস্কার করা। একজনের আঙ্গুলের ছাপ অন্যজনের সঙ্গে মিলে গেলে সমাধান পেতে মাঠ পর্যায় থেকে ভুক্তভোগীকে ইসিতে আসতে হয়। এ বিষয়ে ইসির উদ্যোগ জানতে চাইলে সচিব বলেন, এখন থেকে এসব আপডেট করার জন্য আর ঢাকায় আসতে হবে না, উপজেলা কার্যালয়ে সমাধান পাওয়া যাবে জাতীয় পরিচয়পত্রের বিভিন্ন সমস্যা। বিষয়টি ডিসেন্ট্রালাইজ হয়ে গেছে। রোহিঙ্গা ভোটার ঠেকাতে করণীয় সম্পর্কে জানতে চাইলে সৈফুল আজিম বলেন, রোহিঙ্গা ভোটারের জন্য আমরা অফিসার নিয়োগ করেছি, তাদের ভোটার করার ক্ষেত্রে যেই জড়িত থাকবে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। দুদক থেকে অভিযোগ এসেছে, তদন্ত চলছে। এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো যে পায়ের আঙ্গুলের ছাপ দিয়ে ভোটার আইডি কার্ড তৈরি করা হয়েছে। তো এই বিষয়ে নির্বাচন কমিশন ইসি সচিব বলেছে, খুব দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করা হবে, কারণ যারা এই অনিয়মের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে। তো বর্তমানে নির্বাচন কমিশন ইসি স্বচ্ছতা এবং বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসগুলো দুর্নীতিমুক্ত করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তো আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, তিনি যদি এই প্রক্রিয়া অব্যাহত রাখেন তাহলে অবশ্যই বাংলাদেশ নির্বাচন কমিশন দুর্নীতিমুক্ত হবে। তাহলে সাধারণ মানুষ বা সাধারণ জনগণের জাতীয় পরিচয়পত্র সেবা তারা সহজভাবে পেতে পারবে বা জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য খুবই সহজ হবে। কারণ বর্তমানে প্রবাসী থেকে শুরু করে বাংলাদেশের নাগরিকগণ জাতীয় পরিচয়পত্র সংশোধন করা নিয়ে ভোগান্তির শেষ নেই। তো আমি বিশ্বাস করি বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি সচিব সফিউল আজিম তিনি এ ধরনের অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করার জন্য হুঁশিয়ারি প্রদান করবেন এবং তা বাস্তবায়ন করবেন, যাতে সাধারণ মানুষ জাতীয় পরিচয়পত্র সংশোধন করা থেকে যাতে কোনো ধরনের হয়রানি মুক্ত হয়।